ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ট্রাইলক টেন এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের বর্তমান আজকে পর্যন্ত কোম্পানি নির্ধারিত মূল্য হলো ষোলো টাকা। এরপরে জেনে নিই এই ট্রাইলক টেন আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটা জেনেরিক হলো মন্টিলুকাস্ট টেন মিলিগ্রাম। এটা সাধারণত কফ, কাশি, অ্যাজমা, হাঁপানি, এছাড়াও যাদের প্রচুর পরিমাণ কাশি লেগেই আছে, ঠান্ডা কাশি, নিঃশ্বাস ঘন হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, তাদের চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এরপর যে সেবন মাত্রা, এটার একটা ট্যাবলেট সন্ধ্যার পরে একবার এভাবে সেবন করতে হয়, অথবা আপনার চিকিৎসক যে অনুযায়ী বলে সে অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নেই এই ট্রাইলক টেন সেবন গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় নিশ্চিন্তে সেবন করা যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই তবে গর্ভাবস্থায় সেবন করবেন। যে কোনো ওষুধ আপনারা যদি সেবন বা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে প্রথমে পরামর্শ করে নিয়ে তারপরে তাদের ডোজ অনুযায়ী সেবন করবেন। আর আমার ভিডিও দ্বারা আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে হাজির হাজির হব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।